একই দিনে, একই সূর্যের আলোয় কেন লক্ষ লক্ষ মানুষ ভোরের অন্ধকারে ঘুম ভেঙে উঠে ঠান্ডা জলে নেমে পড়ে? কেন তারা বলে আজ স্নান না করলে মনটাই অশান্ত থাকে? কেন বছরের সব দিনের মধ্যে ১৪ই জানুয়ারির ভোরটা আলাদা মনে হয়? এটা কি শুধু একটা উৎসব, নাকি এর ভিতরে লুকিয়ে আছে এমন কিছু যা তোমার অজান্তেই তোমার জীবনের দিক বদলে দেয়? আজ তুমি জানবে মকর সংক্রান্তি আসলে কি, পূর্ণ স্নান কেন এই দিনে এত গুরুত্বপূর্ণ, আর সনাতন শাস্ত্র ঠিক কি বোঝাতে চেয়েছে এই ভোরবেলার জলে নামার মাধ্যমে। যদি এই কথাগুলো তোমার মনে একটু আগ্রহ জাগায়, তাহলে সাবস্ক্রাইব করে রেখো ishwarer bani। এখানে আমরা গল্প বলি না, আমরা জীবন বোঝার চাবিটা খুলে দিই। এখন শোনো মন দিয়ে। মকর সংক্রান্তি মানে শুধু ঘুড়ি আর মিষ্টি নয়। মকর সংক্রান্তি মানে সূর্যের নতুন যাত্রা। সারা বছর সূর্য এক একটা রাশিতে ঘোরে। যখন সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে, তখনই শুরু হয় মকর সংক্রান্তি। এই দিন থেকে সূর্য উত্তর দিকে যাত্রা শুরু করে। এই যাত্রাকে শাস্ত্রে বলা হয় উত্তরায়ণ। উত্তরায়ণ মানে শুধু দিক বদল নয়, উত্তরায়ণ মানে অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা। শাস্ত্রে লেখা আছে, যখন সূর্য উত্তরায়ণে প্রবেশ করেন, তখন প্রকৃতির সঙ্গে সঙ্গে মানুষের চেতনাও ধীরে ধীরে জেগে ওঠে। এই কারণেই মকর সংক্রান্তি শুধু ক্যালেন্ডারের তারিখ নয়, এটা মানুষের ভেতরের এক নতুন শুরু। ১৪ই জানুয়ারি ২০২৬, এই দিনে সূর্য আবারও তোমাকে ডাকবে পুরনো ক্লান্তি ফেলে নতুন করে শুরু করতে। এবার আসি পূর্ণ স্নানের কথায়। তুমি নিশ্চয়ই দেখেছ, এই দিনে মানুষ খুব ভোরে উঠে নদী, পুকুর, ঘাটে যায়। কেউ ঠান্ডা কাঁপা শরীর নিয়ে জলে নামে, তবু মুখে থাকে এক অদ্ভুত শান্তি। কেন? কারণ পূর্ণ স্নান শুধু শরীর ধোয়া নয়, এটা আত্মার সঙ্গে কথা বলা। শাস্ত্রে বলা হয়েছে, উত্তরায়ণের প্রথম দিনে ভোরের জলে স্নান করলে শরীরের সঙ্গে সঙ্গে মনও শুদ্ধ হয়, কারণ এই সময় প্রকৃতির শক্তি থাকে চরমে। রাতের শেষে ভোরের যে নিস্তব্ধতা, সেই সময় জলে নামলে তোমার ভিতরের অশান্ত তরঙ্গগুলো ধীরে ধীরে থেমে যায়। এই স্নানকে বলা হয় মাঘ স্নানের সূচনা। মাঘ মাসের শুরুতেই এই প্রথম স্নানটি করলে মন থেকে বহুদিনের ভার নেমে যায়। মানুষ ভাবে, আমি তো কিছু টের পাই না, কিন্তু টের না পেলেও ভিতরে ভিতরে অনেক কিছু বদলে যায়। ঠিক যেমন তুমি ঘুমের মধ্যে শ্বাস নিচ্ছ, তবু জানো না যে শ্বাস থামলে তখনই বোঝো এর মূল্য কত। মকর সংক্রান্তির পূর্ণ স্নানও তেমনই। এই স্নান তোমাকে শেখায় প্রতিদিন নতুন করে শুরু করতে। তুমি যত ভুলই করো, যত ক্লান্তই হও, এই দিনটা বলে আজ সব ছেড়ে দাও, আবার শুরু করো। তুমি যদি সত্যিই বুঝতে চাও এই দিনের ভিতরের শক্তি কোথায় লুকিয়ে আছে, তাহলে শুধু চোখ দিয়ে নয়, মন দিয়েও শোনো। মকর সংক্রান্তির সকালে মানুষ হাসে কেন জানো? কারণ ওই ভোরে মনটা অকারণ হালকা হয়ে যায়।
যেন বহুদিনের চাপ কেউ নিঃশব্দে খুলে দিয়েছে। এই আনন্দটা কেন হয়? কারণ এই সময়ে পুরো ভারত জুড়ে নদীর ধারে ধারে ছোট বড় মেলা বসে। কীর্তনের ধ্বনি ভেসে আসে বাতাসে, হরিবোল হরিবোল। সাধু, সন্ত, ভক্ত, সেবক সবাই এক হয়ে যায়। কেউ আসে সেবা করাতে, কেউ আসে সেবা করতে, কেউ এক থালা প্রসাদ হাতে নিয়ে অচেনা মানুষের মুখে দুটো অন্ন তুলে দেয়। এই কয়েকটা দিনে ধনী গরিব ভেদাভেদ থাকে না, এখানে শুধু একটা পরিচয় থাকে, মানুষ। এই মিলনটাই আসল পূর্ণ স্নান। জলে নামা তো একটা অজুহাত, আসল স্নান হয় মন আর অহংকারের। আর তুমি কি জানো, বাংলার বীরভূম জেলায় অজয় নদীর তীরে জয়দেব কেন্দুলি নামে এক আশ্চর্য মেলা বসে। মকর সংক্রান্তির দিন, বাংলা তারিখ ২৯শে পৌষ থেকে টানা ৩ দিন ধরে এই মেলা চলে। এই জয়দেব কেন্দুলি মেলা শুধু মেলা নয়, এটা এক জীবন্ত আত্মার উৎসব। দূর দূরান্ত থেকে সাধু সন্তরা আসেন, বাউলের গানে ভরে ওঠে নদীর পাড়। বিদেশের মানুষও ছুটে আসে এই বাউলের টানে, এই মাটির গন্ধে। কেউ একতারা হাতে গান গায়, কেউ চোখ বন্ধ করে কীর্তনে ডুবে যায়, কেউ আবার আশ্রম খুলে বসে যাতে কেউ খালি পেটে না ফেরে। এই মেলায় গেলে তুমি বুঝবে মানুষ আসলে কতটা সুন্দর হতে পারে, যখন সে নিজেরটা ভুলে অন্যের জন্য বাঁচে। এই আনন্দটা বইতে লেখা নেই, এটা অনুভব করতে হয়।
তাই শাস্ত্রে বলা হয়েছে, উত্তরায়ণের প্রথম দিনে যে মানুষ স্নান করে, দান করে আর মানুষের সঙ্গে মানুষ হয়ে মেশে, তার জীবন শুধু শুদ্ধ হয় না, তার ভবিষ্যৎ নরম হয়ে যায়। এই দিনটা তোমাকে শেখায়, শান্তি মানে নিঃসঙ্গতা নয়, শান্তি মানে একসঙ্গে থাকা, একসঙ্গে হাসা, একসঙ্গে প্রার্থনা করা। এই কারণেই মকর সংক্রান্তি মানুষকে ভাঙে না, মানুষকে জোড়া লাগায়। এই দিনটা শুধু মনে রাখার নয়, এই দিনটা বাঁচার। মকর সংক্রান্তির ভোরে তুমি যদি চোখ খুলে ১ মিনিট চুপ করে থাকো, তুমি বুঝতে পারবে চারপাশের শব্দ বদলে গেছে। পাখির ডাকটাও যেন নরম, আকাশটাও যেন ধীরে কথা বলে। এই সময়ে শাস্ত্র শুধু স্নানের কথা বলেনি, বলেছে মন নামানোর কথা। ভোরে স্নান করার পর যদি তুমি কাউকে দুই মুঠো অন্ন দাও বা শুধু একটা গরম হাসি, ওইটুকুই হয়ে যায় পূর্ণ পুণ্য। গ্রন্থে বলা হয়েছে, এই দিনে দেওয়া ছোট দানও বড় ফল নিয়ে আসে, কারণ তখন সূর্য উত্তরায়ণে যায়, মানুষের ভিতরের অন্ধকারও ধীরে ধীরে সরে যেতে শুরু করে। আরেকটা কথা গভীর করে শোনো, এই দিনটা ক্ষমা করার দিন। যার উপর রাগ জমে আছে, যাকে মনে মনে দূরে সরিয়ে রেখেছ, আজ অন্তত একবার তার জন্য ভালো কিছু ভেবো। কারণ পূর্ণ স্নান মানে শুধু শরীর ধোয়া নয়, পুরনো ক্ষোভ ধুয়ে ফেলা। জয়দেব কেন্দুলির মেলায় দেখবে এক বাউল অন্য বাউলের সঙ্গে কোনো হিসেব রাখে না। একজন গাইলে আরেকজন তান তোলে, কার গলা বড় সেটা নিয়ে কেউ ভাবেই না। এইটাই মকর সংক্রান্তির শিক্ষা, নিজেকে ছোট করা নয়, নিজেকে হালকা করা।
এই দিনে তুমি যদি চাও তোমার সারা বছরের মনটা বদলাতে, তাহলে তিনটে ছোট কাজ করো। প্রথম, ভোরে উঠে এক মুহূর্ত আকাশের দিকে তাকাও আর মনে মনে বলো, আমি আজ নতুন করে শুরু করছি। দ্বিতীয়, আজ কাউকে কিছু দাও। টাকা না হলেও চলবে, সময়, সাহায্য বা শুধু মন দিয়ে শোনা। তৃতীয়, নিজের পুরনো কষ্টের তালা আজ একটু ঢিলা করো। সব দরজা খুলতে না পারলেও একটা জানালা খুলে দাও। এই তিনটুকুনি যথেষ্ট। তখন বুঝবে মকর সংক্রান্তি শুধু একটা তারিখ নয়, এটা একটা ভিতরের পরিবর্তনের সংকেত। এই উৎসব শেষ হয়ে যায়, মেলা ভেঙে যায়, দোকানপাট গুটিয়ে ফেলা হয়, কিন্তু যে জিনিসটা থেকে যায় সেটা হলো তোমার ভিতরের বদল। মকর সংক্রান্তির আসল উপহার কোনো মিষ্টি বা মেলা নয়। আসল উপহার হলো আমি আর আগের মতো থাকব না, এই সিদ্ধান্তটা। এই দিনে হাজার হাজার মানুষ একই নদীতে নামছে। সবার দুঃখ আলাদা, সবার গল্প আলাদা, তবু সবাই একসাথে জল ছুঁয়ে একটাই প্রার্থনা করছে, মনটা হালকা হোক। তুমি হয়তো নদীর ধারে যেতে পারোনি, মেলায় যেতে পারোনি, কিন্তু ঈশ্বর তো দূরে থাকেন না, তিনি তো আছো তোমার নিঃশ্বাসের মাঝেই। এই জন্যই শাস্ত্র বলে, যে ভক্ত দূরে বসে ডাকেও তার ডাক ঠিক পৌঁছায়। আজ যদি তুমি চোখ বন্ধ করে শুধু এটুকু বলো, ভগবান আমি ক্লান্ত, কিন্তু আমি হাল ছাড়িনি, এই বাক্যটাই হয়ে যায় তোমার জীবনের নতুন সূচনা। মকর সংক্রান্তি শেখায়, সূর্য যেমন দিক বদলায়, মানুষও পারে। আজ যে মানুষটা ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছিল, সে মানুষটাই কাল কাউকে শক্ত করে ধরবে। আজ যে মানুষটা নিজেকে ছোট ভাবছিল, সে মানুষটাই কাল নিজের ওপর বিশ্বাস ফিরে পাবে। এইটাই পূর্ণ স্নানের আসল ফল। যদি এই কথাগুলো তোমার মনে একটু শান্তি আনে, কমেন্টে শুধু লিখে দাও, শুরু করলাম। এই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, যাতে আরও মানুষ বুঝতে পারে উৎসব মানে শুধু আনন্দ নয়, উৎসব মানে বদলে যাওয়ার সাহস। আর এমন আধ্যাত্মিক মানুষের জীবনের সঙ্গে মিশে থাকা কথা প্রতিদিন পেতে চাইলে সাবস্ক্রাইব করে রেখো ishwarer bani। এখানে আমরা শুধু শোনাই না, মানুষকে নিজের ভিতরে ফিরে আসতে সাহায্য করি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।